এ দেশে কি উন্নয়ন করছে? উন্নয়ন করে দেখছেন কি করছে?
সেটাই। দাঁড়া বলে।
টাকা কই গেল টাকা?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। তো আজকে একটু বৃষ্টি হয়েছিল, আর সামান্য বৃষ্টিতেই দেখো স্কুলের সামনে, আইডিয়াল স্কুলের সামনে কি অবস্থা হয়েছে। তো এক ভাইয়া আস্তে আস্তে বলেছিল যে আপু, দেশের কি উন্নয়ন হয়েছে, শুধু করেছে চুরি আর কারচুপি। এই দেখো আমাদের এই রাস্তাটা তো আজও পর্যন্ত ঠিক করতে পারল না মন্ত্রী। ঠিক এইভাবে অনেকেই আসলে প্রশ্ন করে, অনেকেই আবার চুপ করে থাকে। তো বন্ধুরা, আসলেই সত্যি কথা, আমাদের এই এলাকাটা কিন্তু সত্যিই অনেক উন্নত হয়েছে। কিন্তু উন্নত হলে কি হবে, রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, অল্প পানি হলেই দেখো কি হয়ে যায়। এটা আসলে ঢাকার শহর না গ্রাম বোঝাই যায় না। তো বন্ধুরা, ছেলেকে নিয়ে একটু সামনে বিভিন্ন দৃশ্যগুলো তোমাদেরকে দেখাচ্ছি, খুব ভালো লাগে আসলে এই পানির ভিতরে মানুষ কত কষ্ট করে জীবিকা নির্বাহ করছে, বেঁচে থাকার লড়াই সবাই করছে, কে জিতে কে হারে কি জানি। এই ভাইটার কথা শুনে দেখো তোমরা একটু মন দিয়ে।
কি দেশে কি করছে, কি উন্নয়ন করে কি করছে?
হ্যাঁ,
এ দেশে কি উন্নয়ন করছে? উন্নয়ন করে দেখছেন কি করছে?
সেটাই।
তো বন্ধুরা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুটা কথা শুনছিলাম, তারপরে আস্তে আস্তে বাসার দিকে আবার রওনা হলাম।
তাহলে যত।
এসে দেখি হায় রে হায়, একটা ভাই তো ওপাশ থেকে তারের বেশ আটকে গেছে। তারপরে কি হলো কি জানো, ওটা আমি শর্ট ভিডিওতে দিব বলে তোমাদেরকে দেখাইনি। আর এই দেখো, একটু পপকর্ন খেতে ইচ্ছা করছিল, কেন যেন মনটা ভালো নেই। রাস্তা দিয়ে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। এখন বাজে সাড়ে পাঁচটা, বিকাল সাড়ে পাঁচটা। আর ভাবছি একটু পপকর্ন খাই। আর এই পপকর্ন একটু মজাই লাগে, গরম গরম ভাজছে, তো নিয়ে একটু খেতে খেতে বাড়ি বাসার দিকে রওনা হয়ে গেলাম।
এখন
বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? একটা অদ্ভুত জিনিস তোমাদেরকে দেখাবো।
কি ফল
এটা হচ্ছে কি, তোমরা কি বলতে পারবে কি ফল?
এগুলো? কি ফল ভাইয়া? কি ফল এগুলো
এই দেখো, আমি প্রথমেই কিন্তু চিনতে পারিনি।
একটু বলবেন কি ফল? কি ফলে? ও সি, আরে আমি এরকম আম তো জীবনেও দেখি নাই। আরে না, আমি আমি এরকম আম আমি জীবনেও দেখি নাই। সর্বনাশ, আম দেখেন।
সত্যি বলতে কি, এই ফলটার নাম হচ্ছে আম। আর এ ধরনের আম আমি আগে কখনোই দেখিনি, তো আজকে ফার্স্টে দেখলাম। কত সুন্দর শশা নিয়ে বসেছে। দেখতে দেখতে বাসার ভিতরে ঢুকে গেলাম, দেখলাম এক অসহায় মা সিঁড়িতে শুয়ে আছে। আমার খুব কষ্ট লেগেছিল, কিন্তু অনেকবার ডেকেছি, সে উঠেনি। নিশ্চয় তার খুব টায়ার্ড ছিল। বন্ধুরা, সবাই কিন্তু ভালো থেকো, বাই বাই।